চ্যাম্পিয়ন হয়ে ফিরতে চায় বাংলাদেশ অনূর্ধ্ব-২০ দল। সাফ অনূর্ধ্ব-২০ টুর্নামেন্টে বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই দেশ ছেড়েছিল। কাঠমান্ডুতে বাংলাদেশ দল শিরোপা স্পর্শ করতে আর এক ধাপ দূরে। আগামীকাল ফাইনালে স্বাগতিক নেপালকে হারালেই শিরোপা নিয়ে দেশে ফিরতে পারবে। বাংলাদেশ সময় ২:৪৫টায় আনফা কমপ্লেক্সে ফাইনাল ম্যাচটি শুরু হবে। আজ ফাইনাল পূর্ববর্তী সংবাদ সম্মেলনে বাংলাদেশ দলের কোচ মারুফুল হক শিরোপা নিয়ে দেশে ফেরার প্রত্যয় ব্যক্ত করে বলেন, প্রতিপক্ষ নেপালকে আমরা শ্রদ্ধা করি। সবকিছু বিবেচনা রেখে পরিকল্পনা অনুযায়ী খেলতে পারলে ট্রফি নিয়ে ফিরতে পারব। বাংলাদেশ দল গতকাল সেমিফাইনাল খেলেছে। ৪৮ ঘণ্টার কম সময়ের মধ্যে ফাইনাল। এই টুর্নামেন্টে রিকভারি একটা বড় সমস্যা আখ্যায়িত করে তিনি বলেন, রিকভারির সময় একটু কম ছিল। বিশেষ করে আইস বাথে সেভাবে সময় দিতে পারিনি। আগামীকাল ম্যাচের আগে ফুলফিট থাকবে আশা করি। ফাইনালের আগে বাংলাদেশের একটু দুশ্চিন্তা রয়েছে। নিয়মিত অধিনায়ক মেহেদী হাসান শ্রাবণ ইনজুরিতে ও এক ফুটবলার লাল কার্ডে নিষিদ্ধ। এই দুই ফুটবলারের অনুপস্থিতি নিয়ে কোচের ব্যাখ্যা, আমাদের নিয়মিত অধিনায়ক ইনজুরির জন্য নেই। তার জায়গা আসিফ পূরণ করছে। আকাই ৩ ম্যাচেই খেলেছে। তার জায়গায় যে আসবে আশা করি সেও পূরণ করতে পারবে। কোচ মারুফুল হকের সুরেই কথা বলেছেন নতুন অধিনায়ক আশরাফুল হক আসিফ। তিনি ফাইনাল নিয়ে বলেন, নেপাল ভালো দল। স্বাগতিক হিসেবে আলাদা অ্যাডভান্টেজও আছে। আমরা মাঠে দেখাব। ইনশাআল্লাহ আমরা সবাই উজ্জীবিত। চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলব। দেশের অন্যতম শীর্ষ কোচ মারুফুল হকের দৃষ্টিতে বাংলাদেশ অনূর্ধ্ব-২০ দল সঠিক পথেই রয়েছে। তার মন্তব্য, প্রথম দিন থেকেই আমরা সঠিক পথেই রয়েছি। উত্থান পতন পার হয়ে আমরা ফাইনালে খেলব।
প্রিমিয়ার স্পোর্ট, এগিয়ে চলো বাংলাদেশ। বিশ্বজুড়ে বাংলাদেশকে এগিয়ে নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।